প্রতিদিন সকালে খালি পেটে রসুন খাওয়ার অভ্যাস আপনার শরীরকে একটা দুর্গের মতো মজবুত করে তুলতে পারে। এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি পাওয়ারকে এতটাই বাড়িয়ে দেবে যে ছোটখাটো রোগ আপনার কাছেও ঘেঁষতে পারবে না। ১. Immunity booster. রসুন হল প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এর মধ্যে থাকা অ্যালিসিন নামক যৌগ শরীরকে যে কোনো ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। যাদের ঘন ঘন ঠান্ডা লাগে বা ফ্লু হয় তাদের জন্য খালি পেটে রসুন খাওয়াটা দারুণ উপকারী। এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েকগুণ বাড়িয়ে দেয়। ২. হার্টের সেরা বন্ধু, বেস্ট ফ্রেন্ড ফর হার্ট। আজকালকার লাইফস্টাইলে হার্টের সমস্যা খুব সাধারণ হয়ে গেছে। রসুন কিন্তু আপনার হার্টকে সুস্থ রাখতে ম্যাজিকের মতো কাজ করে। এটি খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমাতে সাহায্য করে। ফলে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করা অনেক সহজ হয়ে যায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে।